আপনাদেরকে একটি চমকপ্রদ তথ্য দিচ্ছি। আপনারা কখনো ভেবেছেন যে শ্যামল ভট্টাচার্য বগুড়ার একজন কৃতি ব্যক্তিত্ব, উনি অসাম্প্রদায়িক ছিলেন, উনি ওনার মৃতদেহটি পর্যন্ত দান করে গিয়েছিলেন বিজ্ঞানের জন্য। এই শ্যামল ভট্টাচার্য যার ভাইকে হত্যা করেছিল পাকিস্তানি হানাদাররা, যা পিনাকির মা সুকৃতি নিজে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, যার একাংশ আপনাদেরকে কয়েকদিন আগে আমি প্রচার করেছিলাম। সেই মানুষের সন্তান পিঙ্কু কিভাবে Pakistan প্রেমী হয়, কিভাবে এই পাকিস্তানি প্রেমী, এই রাজাকার, আলবদর, হিজবুতি, জামাতি এদের দোসর হয়, কিভাবে বত্রিশ নম্বর ভাঙে, এটা কি কখনো ভেবেছেন? কখনো ভেবে দেখেছেন এটা কিভাবে সম্ভব? কিভাবে সে মুসলমানদেরকে সুবহানাল্লাহ মাশাআল্লাহ এগুলো বলে সে বিভ্রান্ত করে, আবার নিজেকে সে সনাতনী দাবি করে, কিন্তু আবার সনাতনীর মতো, সাধারণ সনাতনীর মতো বিহেভ তো নাই, বরঞ্চ সাধারণ সনাতনীদেরকে সে মহা বিপদে ফেলেছে। সে কনস্ট্যান্টলি এ সকল উগ্রবাদীদের মুখপাত্রে পরিণত হয়েছে। কখনো কি ভেবেছেন যেটি কিভাবে সম্ভব? সেই প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে দেব। এই পিনাকি বা পিঙ্কু, সে আসলে তার বাবার সন্তানই না। সে শোয়েব আবদুল্লাহ নামে লাহোর প্রবাসী এক এসডিইওর ধর্ষণের ফসল। বিখ্যাত সাংবাদিক আমানুল্লাহ খান বারোই অগস্ট দুই হাজার বারো সালে ইত্তেফাকে একটি আর্টিকেল লিখেছিলেন। আমানুল্লাহ খান ছিলেন পিনাকির বা পিঙ্কুর বাবার ঘনিষ্ঠ বন্ধু। ওই দিনই, অর্থাৎ ওই দুই হাজার বারোর বারোই অগস্টে এই আর্টিকেলে দেখবেন যে আমানুল্লাহ খান বলছেন যে শ্যামল ভট্টাচার্য উনি বলেছিলেন ওনার মৃতদেহ উনি দান করে যাবেন, এবং আমরা জানি শেষ পর্যন্ত ওনার মৃত্যুর পর উনি মৃতদেহটি দান করেছিলেন। তা কতখানি ওনাদের ভিতরে ঘনিষ্ঠতা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই আর্টিকেলটি পড়লে আপনাদের কাছে স্পষ্ট হবে কিভাবে পাকি বীজ এই পিনাকি, সে তার বাবার সন্তানই না, সে তাই Pakistan এর ডিএনএ ক্যারি করছে এবং সে তাই বাংলাদেশে বিশ্বাস করে না, সে তাই বাংলাদেশকে ওই খেলাফতি জোশের দিকে ঠেলে নিয়ে গেছে, বর্তমান প্রজন্মকে বিভ্রান্ত করছে। এই আর্টিকেলটি আপনাদেরকে আমি খুব স্লোলি দেখাবো এবং অনেকক্ষণ ধরে আমি স্ক্রিনে রাখবো যাতে করে আপনারা পড়তে পারেন, পড়ে নেবেন। বুঝলেন তো আসল কারণটি কি, সে কেন বাংলাদেশকে উনিশশো একাত্তরের সেই চেতনা থেকে সরিয়ে দিচ্ছে? এরা সব আলবদর, আল শামস, রাজাকারের দোসর, যারা বাংলাদেশের মানুষদেরকে অত্যাচার করাকে অত্যাচার মনে করে না, সে উনিশশো একাত্তর সালকে স্বীকারই করে না। এবং এই সেই মানুষরা যারা কিনা উনিশশো একাত্তর সালে যে আমাদের মা বোনদেরকে যে ধর্ষণ করেছিল পাকিরা, সেটাকে তারা ধর্ষণ তাই মনেই করে না, কারণ এই পিঙ্কু সে নিজে পাকি ধর্ষণের ফসল। এবং শ্যামল ভট্টাচার্য এমন একটা গ্রেট ম্যান ছিলেন যে উনি অনেক কষ্ট পেয়েছিলেন, কিন্তু এই ছেলেটিকে নিজের ছেলের মতো করেই বড় করেছিলেন।